তোমরা দেখলেই, আর বাড়ি ফিরেই এই খেতে তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
যে বানা।
নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই জামটা কে কে, জাম না জামরুলটা কে কে খেয়েছো একটু আমাকে কমেন্ট বক্সে জানিও তো। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম খেলাম। আমি একটাকে দুটো খেয়েছি, কারণ এটা টক মনে হলো, আর টক আমার একদম ভালো লাগে না। এগুলোকে নাকি বলে গোলাপ জামরুল, তা পাশের বাড়ির একজন দিয়ে গেছে। গুড মর্নিং NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করি এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু সকাল নয়, এখন দুপুর, মানে আড়াইটেরও বেজে গেছে। তা শরীরটা খারাপ ছিল, আর যেদিন ভয়েস দিচ্ছি ওদিন একটু ভালো ছিলাম। তা ভাবতে পারিনি যে আমি বেরিয়ে বেরোতে পারবো রাস্তায় এত রোদের মধ্যে। খাইনি, কারণ খেলেই কষ্ট হবে বলে একটু জল মুড়ি খেয়েই বেরিয়ে পড়েছি। কারণ আমাদের বাড়ির থেকে টোটোটা অনেকটা হেঁটে গিয়ে তো মানে তবে আমরা টোটো পাই, সব সময় বাড়ির সামনে আমরা টোটো পাই না। আর তোমরা সবাই আমাকে বলেছো নিতু চশমাটা পরো, চশমাটা পরো, চশমাটা পরে আজকে ফার্স্ট টাইম আমি রাস্তায় বেরোলাম, আর আমার কিন্তু একটুও অসুবিধা হয়নি। এতদিন ভয় পেতাম যে চশমা পরে যদি রাস্তায় হাঁটলে আমি পড়ে যাই বা ডবল ডবল দেখি, তা এই সমস্যা আমার একদম হয়নি। পুরো রাস্তায় কিন্তু আমি চশমাটা পরেছিলাম, তাহলে আমার মানে চশমাটা শ্যুট হয়েছে। তারপর আমরা দেখো চলে আসলাম, এটা টোটো স্ট্যান্ড। এখানেও কিন্তু টোটো ছিল না, টোটো যাচ্ছিল, এটা আমরা পেয়ে তা চলে গেলাম ব্যাংকে। কারণ এখন আমাদের বাড়ির থেকে ব্যাংকটা না অনেকটা দূরে হয়ে গেছে, আগে ছিল কাছে, যখন বাবার বাড়ির ওদিকটায় থাকতাম কাছে। আর বাইরে বেরোলেই টোটোর খরচা, মানে এত টোটো খরচ হয়ে যায় বেরোতে ইচ্ছা করে না গো। আর একটা সময় ছিল টোটোতে উঠতামই না, দাদাভাই যেখানেই যেতাম মানে এক পা গেলেও ওর বাইকে, যাই হোক ওর কথাই চলে আসে, ওকে ছাড়া যেহেতু ভালো লাগে না ওর কথাই চলে আসে। তা এখনই টোটো করতে হয়, খুব গায়ে লাগে। আর এখানেই দেখো একটা মন্দির দেখাচ্ছি, একটা মন্দির বলতে আমাদের অনুকূল ঠাকুরের আশ্রম। ছোট্ট থেকেই আসতাম, তা এখানে যখন ভাড়া ছিলাম এখানেই ভাড়া থাকতাম, প্রতিদিন প্রার্থনা করতে আসতাম। মন্দিরটা কিন্তু খুব বড়, অনুকূল ঠাকুরের মন্দিরটা বেশ বড়, চারিদিক দিয়ে ঘেরা বলে বোঝা যাচ্ছে না। তা এই পাড়াটায় কিন্তু আমি একটা সময় সাড়ে পাঁচ বছর মতন ভাড়া থেকেছি, তাই জন্য মন্দিরটা আমার সামনেই ছিল। আমি অনেক অনুষ্ঠানে সামিল হতে পারতাম। তারপরে এই যে গলিটা দেখছো, এই গলিটায় ঢুকে তারপর আমি ভাড়া গেলাম। মানে এই এলাকার মধ্যেই আমি কিন্তু ভাড়া থেকেছি। এই প্রথম আমি এতটা দূরে আমি ভাড়া নিয়েছি। যাই হোক, এইসব গল্প যাক, এবার চলে যাচ্ছি ব্যাংকে। কী জন্য যাচ্ছি? যাচ্ছি অনেকগুলো কাজ নিয়ে। কারণ কি বলতো, বাড়ির মেম্বার হওয়া বা সদস্য হওয়া খুব সহজ, কিন্তু বাড়ির বটগাছ হওয়া খুব কঠিন। বটগাছ মানে হচ্ছে তুমি নিজে কষ্ট করো, নিজে সহ্য করো, কিন্তু তোমাকে সবাইকে আগলে রাখতে হবে, এটাই হলো কথা। তা এটাই আগে ছিলাম বাড়ির সদস্যর মতন, তা এখন হয়ে গেছি যেহেতু বটগাছ, তা যতই কষ্ট হোক আমাকে বেরোতেই হবে। কিছু কিছু কাজ আমাকে না করলে কিন্তু হবে না, আমাকেই যেতে হবে, কারণ অন্যদের দিয়ে সেই কাজগুলো কিন্তু হবে না। আর দেখো চলে আসলাম। আর এখন কিন্তু একদম মানে ভর দুপুরবেলা। আর আমি ভাবতেই পারিনি যে ব্যাংকে গিয়ে মানে আমরাই মনে হয় ছিলাম, মানে একদম ফাঁকা, একদম ফাঁকা। কিন্তু যে কাজের জন্যে গিয়েছিলাম হলো না। একটা কাজ হয়েছে, আরও একটা কাজ হয়নি, কারণ যেতে হয়েছিল বান্টি তো হ্যান্ডিক্যাপ কোটায়। এখানে দেখো ওর ওর এখানে সই করতেও পারে না, টিপসই দিয়ে এনেছিলাম। ওর নাম্বারটা মানে আগে তোমাদের দাদা ভাইয়ের নাম্বার ছিল, বান্টির ফোনে টাকা ঢুকছে কি ঢুকছে না, মানে বান্টির মাসে যে টাকাটা পায় দাদা ভাইয়ের ফোনে ঢুকতো। আর দাদা ভাইয়ের ফোনটা যেহেতু চুরি হয়ে গেছে, যার জন্য ওগুলো সব আমার ফোনে করাতে গেলাম। কিন্তু ওরা বললো যে না, অন্তত পেশেন্টকে আনতে হবে, না হলে ব্যাংক থেকে লোক যাবে। তা আমি ফোন নাম্বার নিয়ে এসেছি, ব্যাংকে থেকে লোক আমার বাড়িতে আসবে, বান্টিকে ওরা নিজেরা হাতে টিপসই করিয়ে নিয়ে যাবে। তা এই হলো কাজ। এই কাজটা কমপ্লিট হলো না। আরও যে কাজটার জন্যে গেলাম সেটা কিছুটা কমপ্লিট হয়েছে, বাকিটা হয়নি, আবার পরে আসতে হবে। তা এই হলো সমস্যা। আবার দেখি কবে আসা যায়, সব দিন তো বেরিয়ে আসা যায় না মন স্থির করে। আর এই দোকানটাতেও আবার সে তোমাদের দাদা ভাইয়ের নামই নিতে হয়। ফার্স্ট টাইম, এটা খুব বেশি পুরনো দোকান নয়, নতুন দোকান। এই দোকানের নাম কি জানো? মধু, মধুর শ্রী বা মধুময় এরকম একটা। তা এই দোকানটা আমার আগে যারা ভিডিও দেখবে তারা ঠিক দেখেছো দোকানটা। তো ওই দোকানের মিষ্টিগুলো খুব ভালো। তা ওখান থেকে দই কিনে নেওয়া হলো, বাড়ি গিয়ে দইয়ের শরবত খাওয়া হবে। তা ওই দোকানটা আমার মধু বোনের নামে ওই দোকানটা। আর ওই দোকানে কিন্তু বন্ধই থাকতো দুপুরের দিকে, আজকে দেখলাম খোলা আছে। যাই হোক, এবার বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফিরতে ফিরতেই দেখো চৈতালির জন্য একটা জুতো কেনা হলো। এই জুতোগুলোর দাম ভিডিও করতেই ভুলে গেছি। এই জুতোটার দাম পঞ্চাশ টাকা। আমি আবার, আমার যেহেতু ভারী চেহারা, আমি এরকম জুতো পরলে আমি স্লিপ খেয়ে পড়ে যাব। দাদাভাই কখনো দিত না আমাকে ওই প্যারাগন নয় খাদিমসের, যেগুলো জল লাগলেও মানে স্লিপ খেয়ে পরবো না। আর এই জুতোগুলো চৈতালি নিল এই দোকান টোকান এদিক ওদিক যাওয়ার জন্য, তাই জন্য এই জুতোটা নিল, ও ওর হয়ে যায়। আর ও যেটা এখন পরে আছে ওটা আমার ঘরে পরার জুতো ছিল, ওর যেহেতু বাইরে পরার জুতো, ওর বেশিরভাগ জুতো ও বাড়িতে রয়ে গেছে, মানে আমার বাপের বাড়িতে। আর দেখো গাছ থেকে একটাই আম ছিল পড়েছে, ও দেখালো। এটা দিয়েই চলো শরবত বানানো হবে, আম দিয়ে আর দই দিয়ে।
তোমরা দেখলেই। আর বাড়ি ফিরেই এই যে বানানো হলো, আর এগুলো বার করলাম, জানো তো সবই তোলা ছিল কাচের এই জাগটা, আর সব কিছুতেই তোমাদের দাদাভাই আছে। তা এই জাগটাও কেনা হয়েছিল এই গরমের জন্যই, তাই এটাকে বার করলাম। আর আমাদের তিনজনের এই গ্লাসটা বান্টির গ্লাস, বান্টির বার করলাম। এই গ্লাস দুটো বাইরেই ছিল। তা আমের শরবত বানানো হলো। আমটা বাড়িতে ঢোকার মুখে আমটা পড়লো, সেই আম দিয়ে আর এই দই দিয়ে শরবত বানানো হয়েছে, আর কিছুটা বানানো থাকবে। এই সময় খুব ভালো লাগে খেতে। তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
সন্ধ্যাবেলায় গা হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর সন্ধ্যা দেবার আগে অনেকগুলো কাজ করে নিয়েছি। এ দেখো এখানটায় পুরো মিকির পশমে ভরেছিল, এখানে আনলায় সব দেখো চাপা দিয়ে দিয়েছি, কারণ চারিদিকে মিকির পশম, আর ছোট্ট ঘর যেহেতু ঝুল হয়ে যায়, তাই কিছু কিছু জিনিস চাপা দিয়ে রেখে দিয়েছি এইভাবেই, কারণ মিকিকে তো আর বাইরে করতে পারি না, ও যেহেতু আমাদের সাথেই অভ্যাস। আর এই জায়গাটাও পুরো ঝেড়ে নাবিয়ে, আর রান্না হয় বারান্দার মধ্যেই, পুরো তেল তেল হয়ে গেছিলো। আর এটা দেখো আমার ছেলে মধুসূদন মঞ্চতে প্রোগ্রাম করে ফার্স্ট হয়েছিল। ও আইডি কালচার গুরুকুলে ডান্স করতো আমার ছেলে। আর ওটা ছিল হচ্ছে ঢাকুরিয়াতে। ওর নামটাও দেখো দেখানোর চেষ্টা করছি, আকাশ বনুয়া, দেখো দেখতে পাবে। ফার্স্ট প্রাইজ ও পেয়েছিল ওখান থেকে, তা আরও সার্টিফিকেট পেয়েছিল, ও অনেক জায়গা থেকেই প্রাইজ পেয়েছে। এখন ওই সব কোথায় রাখা আছে এটাই, এটা সামনে ছিল, আজকে ওটা সাজিয়ে রাখলাম। তারপর দাদা ভাইয়ের এখানটাও সব পরিষ্কার করলাম, করে গা হাত পা ধুয়ে আসলাম, পুরো ঘরটাই পরিষ্কার করলাম, কারণ বাড়িতে আসবে গেস্ট। তাছাড়াও করতাম, করতেই হতো, তাও কেউ আসলে মনে হয় ভালো করে করি। আর চৈতালি এখন গা ধুয়ে আসলো। আজকে বান্টি সোনাকে তোমাদের দেখাতে পারলাম না একটাই কারণ, কারণ সোনা বাবা খালি গায়ে বসে আছে, এত গরম জানো তো, সেই জন্য দেখাতে পারলাম না।
শুভ সন্ধ্যা সবাইকে, আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক ভালোবাসা। আমিও এইমাত্র গা ধুলাম, দেখলেই ঘরে কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। এত ঝুল হয়ে যায়, সামনেটাই রান্না হয়, যেহেতু রান্নাঘর আলাদা নেই, যার জন্যে সব তেলচিটে হয়ে গেছে। এই কদিন আগে পরিষ্কার করলাম, আবার হয়ে গেল। আর তার সঙ্গে মিকির পশম তো ওঠেই, জানো যাদের বাড়িতে ডগি থাকে তাদের তো লোমের ছড়াছড়ি।
জামা কাপড়গুলো ওরকম চাপা চাপা দিয়ে রাখছি জানো। এবার আগে কি হতো, কাপড়ওয়ালা মাসিগুলো বাড়িতে আসতো, তখন জামা কাপড় দিয়ে না ডাম নেওয়া যেত। এখন ওই মাসিগুলোকে দেখতেই পাই না। তাহলে দু তিনটে ডাম নিলে তার মধ্যে যদি রেখে দিই, এই লোমগুলো থেকে বাঁচবো। গায়ে পরবো তো লোম লোম হয়ে যায়, তাই কাপড় দিয়ে কি করেছি, চাপা দিয়ে রেখে দিয়েছি। তা আজকে অনেকটা ভালো আছি, অনেকটা বলতে সেই যে শ্বাসকষ্ট ব্যাপারটা নেই, ওষুধ চলছে এখনও। আর আজকে গিয়েও ছিলাম, দেখলেই রোদের মধ্যেই বেরিয়ে গেছিলাম। তা মোটামুটি কিছুটা কাজ হয়েছে, কিছুটা হয়নি। বান্টির যেহেতু হ্যান্ডিক্যাপ কোটায় বান্টির পাওয়া যায়, বলেইছি যে তোমরা অনেকেই জানো যে বান্টির হ্যান্ডিক্যাপ কোটায় যেগুলো হয় ওগুলো আমাদের বছরে বছরে, মানে কিছু কিছু বছর আছে ওগুলো ওকে এ করাতে হয়, রিনিউ করাতে হয়, বা বছরে ওই কাগজ জমা করতে হয় ব্যাংকে। তা সেটা করাতে গিয়েছিলাম। আর বান্টিকে নিয়ে যেতে হবে, বান্টির যেহেতু অনেকটা বছর হয়ে গেছে। দাদাভাই কিন্তু হাসপাতালে শুয়েই আমাকে বলেছিল, না হাসপাতাল থেকে আসার পর যে মানা বান্টিকে কিন্তু রিনিউ করাতে হবে, মানে সেই যে প্রথম করিয়েছি তারপর আর রিনিউ করা হয়নি। তা বান্টিকে নিয়ে যাওয়াটা খুবই অসম্ভব হয়ে পড়ে জানো তো। ব্যাংকেও নিয়ে যেতে বলেছে, কিন্তু একটা ছেলের নাম্বার দিয়েছে ব্যাংকের, বলেছে ও বাড়িতে এসে, ব্যাংকের লোক বাড়িতে এসে টিপসই নিয়ে যাবে বান্টির। যার জন্য আবার ওই ফর্ম ক্যান্সেল, নতুন করে আবার ফর্ম এনেছি, কাজ হবে বাড়িতে। তো এই হলো কথা। আর না জানিয়ে বলো, জানিয়েও ছিলাম তোমাদের এর আগে, এতটা মানে অসুস্থ হয়ে পড়ছি রোজই প্রায়, আর ইচ্ছা করে তো হচ্ছি না বলো, যে ইচ্ছা করে বলছি, আর ইচ্ছা করে বলে লাভই বা কি, আমার কে আছে যে আমি তার কাছে সোহাগ পাবো। আমার স্বামী থাকলেও তবু বললাম যে আমার জ্বর হয়েছে সোনু, আমার জ্বর হয়েছে, যাই হোক। তা ছবিটা পাল্টেছি, ডিপির ছবিটাকে চেঞ্জ করে দিয়েছি, তোমরা আশা করি এর মধ্যে দেখতেই পেয়েছো। তা এটা বলার জন্যই সামনে আসলাম যে ছবিটা চেঞ্জ করে দিয়েছি, কারণ অনেক গুরুজনেরা এটা বলছে, অনেকে বন্ধুবান্ধবরাও বলছে যে একার পথ, লড়াইটা তোর এখন একার, আগে লড়াইটা ছিল তোদের দুজনের, এখন যেহেতু লড়াইটা তোর, তাই তোকে একাকেই চলতে হবে, কারোর সঙ্গে নয়, কারোর সঙ্গে নয়, একারই ছবি থাকবে, যেহেতু তোকে একা চলতে হবে। তা সেই কারণেই ভাবলাম ঠিক আছে, সবাই যেটা বলছে সেটাই করা উচিত, কারণ দাদাভাই তো আমার মনে আছে, সেটা তো আর মন থেকে সরানো যাবে না। তা যে মানুষগুলো বলছে ঠিকই বলছে যে সে এখন অন্য পরলোকের, আমাদের জায়গাটা আলাদা, ওনার জায়গাটা আলাদা, সম্পূর্ণ জায়গা আলাদা, তাই দুটোকে এক করতে আমি কখনোই পারবো না। তা সেই কারণেই আস্তে আস্তে নিজের মনকে শক্ত করছি যে হ্যাঁ, যেরকম আমার কাছে আছে সামনে থাকবে, মনে থাকবে। ছবিটা চেঞ্জ করে দিলাম।
এই হলো ব্যাপার, এটাই জানানোর জন্য আসলাম তোমাদের কাছে। তা না হলে টুকটুক করে একটু একটু ব্লগ করেছি, পুরোটাই দেখলে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর তোমরা আবার করে তোমাদের, তোমরা সবাই আমার ভিডিও দেখো, কিন্তু অনেকেই কমেন্ট করো না, কিন্তু এখন তোমাদের আবার কমেন্টগুলো পাচ্ছি তো আমার খুব ভালো লাগছে, আবার ভিডিও করার আগ্রহ বাড়ছে যে পুরনো মানুষগুলোর কমেন্ট আমি আবার ফিরে পাচ্ছি। আর সব সময় বলি তোমাদের কমেন্ট হচ্ছে আমার অক্সিজেন, তা এটাই হলো যে তোমাদের কমেন্টগুলো পাচ্ছি, আমার ভালো লাগছে, অন্তর থেকে তোমাদের জন্য ভালোবাসা জানাই। তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওটা নতুন কেউ এসে থাকো, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার বাড়িতে কেউ আসতে চলেছে, কে আসতে চলেছে কিচ্ছু বলবো না, কেউ আসতে চলেছে, তা তার জন্য বেশ কিছুদিন পরেই আসার কথা ছিল, কিন্তু না, সে এর মধ্যেই চলে আসবে, হয়তো আগামীকালই চলে আসবে। তা যেই আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা।